খাদিজা জীবনে একটা অক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি বলেন তারপর জীবন আমি পড়ে দেখেছি জীবনে কোনো দিন তিনি পর্দায় ছিলেন না নামাজ পড়লেন না রোজা রাখলেন না হজ করলেন না জাকাতও দেননি পর্দায়ও নেই অথচ আল্লাহ সালাম দিয়েছে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে এই পাগলে কি বলতে চাচ্ছেন আমির হামদা তার নাম সে বলতে চাচ্ছেন মা খাদিদা তুর কুবরা জীবন পর্দা করেন নাই আপনার কোথায় ওয়াজ করবো আমরা কোথায় এইগুলো ফয়সালা পাবেন মা খাদিদা নাকি পর্দা করেন নাই যে ব্যক্তি আম্মা জানকে নিয়ে বললেন এত বড় কথা বলতে পারে আমি জানতে চাই জীবন চলে গেল মা খাদিদার পক্ষ থেকে আমরা এগুলো লড়াই করার দরকার আছে কি না আর আত্মরা আছে কি না আজকে বাংলার জমিনের মধ্যে ইসলামের প্রথম মুসলিম যারা আমরা ইতিহাসে পাইলাম ইসলামের মধ্যে প্রথম মুসলমান হলেন অর্থাৎ আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা ইসলামের নারী জগতের প্রথম নারী হলেন ইসলামের প্রথম মহিলা হলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কথা বলেন ঠিক কি না ইসলামের মধ্যে মন নারীদের অনেক অবদান রয়েছে নারীদের অনেক অবদান রয়েছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য সর্বপ্রথম একজন নারী শহীদ হয়ে গেলেন আজকে উম্মাহাতুল মুমিনিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন মা খাদিজা নাকি মা খাদিজা নাকি ইনটেক ছিলেন না আর জুরু বলেন না জুরু বলেন না ইসলামের জন্য যারা জীবন দিয়ে গিয়েছেন প্রাণ বিসর্জন করেছেন যার ধন সম্পদ সব বিসর্জন দিয়েছেন রাহমাতুল লিল আলামিন এর দরবারে যে খাদিজাকে বলে খাদিজা নাকি জীবনে ইবাদত করেন না নাউযুবিল্লাহ বলেন না আরো কি বলতে চাচ্ছেন এই পাগলে কি বলতে চাচ্ছেন আমির হামদা তার নাম সে বলতে চাচ্ছেন মা খাদিদাতুল কুবরা জীবন পর্দা করেন নাই আপনারা কোথায় ওয়াজ করব আমরা কোথায় এইগুলো ফয়সালা পাবেন মা খাদিদা নাকি পর্দা করেন নাই যে ব্যক্তি আম্মা জানকে নিয়ে বললেন এত বড় কথা বলতে পারে আমি জানতে চাই জীবন চলে গেল মা খাদিদার পক্ষ থেকে আমরা এগুলো লড়াই করার দরকার আছে কি না আর আত্মরা আছে কি না মা খাদিদাকে বলছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি জীবন পর্দা করেন নাই জীবন নাকি রোজা রাখেন নাই জীবন নাকি হজ করেন নাই জীবন নাকি জীবন নাকি নামাজ পড়েন নাই আর মা খাদিজা কোন খাদিজা যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলানার জীবনটা বিসর্জন দিয়েছেন রাহমাতুল্লিল আলামিনের কদম মুবারকে আর জোরে আর জোরে অনেক বড় লম্বা ইতিহাস আমান নবী রাহমাতুল্লিল আলামিন মা খাদিজার কাছে আসলেন এসে দেখি মা খাদিজা দুইটা চক্রি পানি ছেড়ে ছেড়ে কান্দে মা খাদিদা কান দে আমার নবীর খাদিজা তুমি কানছ কেন খাদিজা বলে ইয়া রসুল আল্লাহ জীবনটা যতদিন ছিল আপনার খেদমতে বিসর্জন দেওয়ার চেষ্টা করেছি আমি খাদিজা মনে হয় বেশি দিন আর দুনিয়াতে থাকবো না ইয়া রসুল আল্লাহ আমার মনে হয় অতি তাড়াতাড়ি সন্নিকটে মৃত্যু চলে আসতেছে ইয়া রসুল আল্লাহ জীবনে কোনোদিন খেদমত করতে পারিনি জীবনে কোনো দিন আপ্যায়ন করতে পারিনি জীবন আপনি আমার স্বামী হিসাবে আপনাকে কোনো দিন মায়া করতে পারিনি যদি কোনোদিন দিন দিন কষ্ট দিয়ে থাকি ইয়ারসুল্লাহ ইয়ারসুল্লাহ আমি খাদি যেমন দুনিয়াতে অল্প দিনের ভিতরে চলে যাব ইয়ারসুল্লাহ আমার তিনটা শর্ত রাখবেন কি না ইয়ারসুল্লাহ আমার জীবনে যত দম সম্পদ ছিল যত অর্থ ছিল যত সম্পদ ছিল সব সম্পদ আপনার নামে কুরবান করেছি ইয়ারসুল্লাহ আমার তিনটা শর্ত রাখবেন কি না জুর বলুন আল্লাহ মা খাদি কুবরা বলে ইয়া রসুল আমার তিনটা শর্ত বাজার কষ্ট লাগতেছে সংক্ষিপ্ত আগে শেষ করে দিচ্ছি মা খাদিজা তিনটা শর্ত আমার নবী খাদিজা চোখের পানি মোসো তুমি কান্না করছো কেন খাদিজা তুমি কান্না করলে আমি নবী রহমাতুল্ল আলমিনের চোখে পানি রাখতে পারি না আমার নবী রহমাতুল্লি আলমিন খাদিজা চোখের পানিগুলো দিলেন খাদিজা ইয়া রসুল আল্লাহ আমি যেদিন মারা যাব আমি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবো ইয়া আল্লাহ ইয়া রসুল আল্লাহ আপনি বলেন না আপনার নুরানি জামা মুবারক আমি খাদিজার জন্য কাফুলের কাপড় বানিয়ে দিবেন আকিদা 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 সই করেন ওই খাদিজাকে বলছে খাদিজাকে নাকি ইবাদত করেন নি ওই খাদিজাকে বলছে পর্দা করেননি নি নাউযুবিল্লাহ বলেন না সুবহানাল্লাহ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে ইয়া রাসূলুল্লাহ আপনার পরনের জামা মুবারক বলেন না আমাকে আমাকে আপনি কাফনের কাফর বানাই দিবেন আমার নবীর খাদিজা বানাই দিব ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না আপনার নিজ হাত মুবারকে আপনি আমি খাদিজা যখন মারা যাব দুনিয়া থেকে বিদায় হয়ে যাব বিদায় হয়ে গেলে আমি খাদিজাকে আপনি নিজে কবর মুবারকের মধ্যে শুয়ে দিবেন বন্দরে দনরে আমার আম্মা জান কাঁদি যা বলে ইয়ার সুল আল্লাহ নবী গো আপনার কাছে একটা আবদার তিন নম্বর আবদার হলো আমি কাঁদি যা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবো ইয়ার সুল আল্লাহ ইয়ার আল্লাহ আপনি বলেন না কবর মধ্যে যে মুনকান কান্না আসবে প্রশ্ন করার জন্য আপনি নবী আমার প্রশ্নের উত্তরগুলো গুলো দিয়া দিবে মা কাঁদি যা দুইটা চোখের পানি চাইরা চাইরা আল্লাহর পয়গম্বর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কাছে সাল্লাহ আলাইসাল্লামের কাছে আবদার করতে তিনটা আবদার রেখে আমি আলোচনা সমাপ্ত করবো হুজুরকে অনুমতি দিয়েছে মারহাবা বলেন না ঘরের মধ্যে অনুমতি দি হুজুর কেবলা দিয়েছেন আল্লাহর پیغمبر নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না আপনার আপনি আমার ইবদার গুলো রাখবেন আল্লাহর پیغمبر নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা যাও তোমার ইবদার গুলো আমি রাখলাম খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আমার নবী চিন্তা করছে নবী ডান হাতটা মনে ভেঙ্গে গেছে আল্লাহ ইসলামের প্রথম যিনি নারী ছিলেন খাদিজাকে এত বড় বলিন টেক ছিল না খাদিজা বুড়া ছিল নাউবিল বলেন না চোখের পানিগুলো সেরে মা খাদিজার কথাগুলো শুনে যান মা খাদিজা বলে ইয়া রাসূলুল্লাহ খাদিজা কোন যখন বিদায় হয়ে গেল আল্লাহর পয়গম্বর জামা মোবারক পরায়া দিলেন আল্লাহর পয়গম্বর জানাজার নামাজ মোবারক পড়াইয়া আল্লাহর পয়গম্বর নিজ কুল মোবারক দিয়া যেই কুল মোবারক যেই চেহারা দেখলে দুজুখের আগুন হারাম হয়ে যায় ওই নুরানি দেহ মোবারক দিয়া আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আখমা খাদিজাকে যখন জমিনের মধ্যে শুয়ায় দিতেছেন যখন শুয়ায় দিতেছেন মা খাদিজাকে শুয়ায় দিতেছেন প্রত্যেকটা মানুষ মারা গেলে প্রত্যেকটা মানুষ মারা গেলে তাকে কেবলামুখী কইরা শুয়ায় তোই আপনাদের এলাকা শুয়ায় না কেবলামুখী কইরা শুয়ায় তোই হাকিকতের কথাটা শুই না যান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার আগে যখন আল্লাহর پیغمبر তেবলা কি করে সোয়াইতে চাই মা কাবলা কেবলার দিকে না যায় উপরের দিকে বারবার বার যা ঠা যা আল্লাহ রেগম্বর আবার না কেবলা মুবারকের দিকে ফিরায় খাদিজার মুখ মুবারক উপরের দিকে উঠা যা আবার যখন কেবলার দিকে ফিরায় আবার উপরের দিকে চেহারা বাইসা ওঠে আল্লাহর নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন আল্লাহর নবী চিন্তার মধ্যে অবাক হয়ে গেলেন খাদিজার কেন কেবলা মুখীর থেকে ফিরে উপরের দিকে চেহারাটা হয়ে যায় আল্লাহর পেগম্বর চিন্তার মধ্যে পড়ে গেলেন হজরতের জিব্বাইলার অনেক বড় লম্বা ওয়াস জিব্বাইল আলাইহিস সালাম আগমন করলেন আগমন

আরো সের দিকে থাকার জন্য অনেক লম্বা ইতিহাস খাদিজা যখন কবরস্থ করা ফেল আল্লাহর পয়েগাম্বর কবর মোবারকের মধ্যে দাঁড়িয়ে আছেন পাশে বসে আছেন দাঁড়িয়ে আছেন বসে আছেন আল্লাহর পয়েগাম্বর উই উত্তর মুবারক দেওয়ার জন্য মান রব্বুকা তোমার রবকে মা দিন ওকা তোমার দিন কি মা তাকুল ফিহাকে আজার রাজুল উই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি মা খাদিজা কে যখন কবরের মধ্যে প্রশ্ন করবে আমার নবী উত্তরগুলো দিবে অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছে মন কান্না আসে না প্রেমে হাসাই প্রেমে কাদাই গো দয়াল ঠিক না এই তো প্রেমের পাওনা প্রেমের কা রনে নুরি প্রেমের কা রনে কালকাদি হইছে গো দেহানা ওরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল প্রেম তো মরে না বলল আর যোৰা আর জোরে ইয়ার আল্লাহ মা খাদাদিজ আর কব রে মুন কান্না কিরা সেনা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে অপেক্ষা করে অপেক্ষা করে জিবারে সাল্লাম আগমন করলেন আগমন কইরা কই আর সুল আল্লাহ মা খা দিজা তোর কবরার প্রশ্নের জব আমার আমার আল্লাহ দিয়ে দিয়েছে আরজোরা আর জোরে যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হর প্রশ্নের উত্তর আমার আল্লাহ রব্বুল আলামিন দিতে পারেন যে কাদিজা রাদিয়াল্লাহু তাআলা নাকে আমার আল্লাহ সালাম বিনিময় করতে পারেন যে খাদিজাকে নিয়ে বারজিন ছিলেন না যে খাদিজাকে নিয়ে এত বড় মিথ্যা তোমত দিয়েছেন তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়ার দরকার আছে কি নাই হাত তুলে আছে কি নাই বিয়াদবগুলোকে শাস্তি করবেন ইউটিউবের মাধ্যমে ওয়াজগুলো দিয়ে এইভাবে শাস্তি করার দরকার কত বড় পাগল হলেন মা খাদিজাকে বলতে পারেন ইনতিক ছিলেন না বার্জিন ছিলেন না নাউজুবিল্লাহ বলেন না আল্লাহ রাব্বুল আলামিন এরকম বিয়াদত থেকে এরকম মালাউন থেকে আমাদের সবাইকে হেফাজতে রাখুক সবাই বলেন আমিন অনেক লম্বা ওয়াজ ছিল মুসলমান একশো তিরিশ ফরজ বলতে পারিনি হুজুর কেবলা চলে আসছেন তবে যাওয়ার পূর্ব মুহূর্তে আমি আপনাদেরকে একটা দাওয়াত দিচ্ছি আগামী এক এগারোই ডিসেম্বর আগামী এগারো ডিসেম্বর খার গাউসিয়া নুরিয়া দরবার শরীফের ঐতিহাসিক ওয়াজ দোয়ার মাহফিল ডক্টর কফিল আহমদ সরকার সালিক সাহেব আসবেন জয়ুল ইসলাম ফরিদি সাহেব আসবেন মাউলায়নাম রুহলামি সিদ্দিকি সাহেব আসবেন মাহাতব ইব্রাহিম সাহেব সহ তাই সাহেব দাওয়াত গ্রহণ করেছেন যদি সম্ভবই আসবেন এবং আগামী সতেরোই জানুয়ারি আপনারা জানেন তন্তর আবাসিক দুইটা মাদ্রাসা একটা সে মেয়েদের একটা ছেলেদের মাদ্রাসা মাদ্রাসার উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি আল্লাহ শেখ আবু সুফিয়ান খান আদি আলগদ হুজুর আসবেন মাইজভান্ডারের দরবার থেকে একজন পীর সাহাবজুর কাবা আসবেন হজর মাওলানা হাফিজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব আসবেন হজর মাওলানা পীর মুফতি গিয়া দিন আত্মারির সাহেব আসবেন হজর মাওলানা শেখ সাদে আবদুল্লাহ সাদিক সাহেব আসবেন হজরত মাওলানা শামীম রাজা সাহেব আসবেন হজর মাওলানা জহির ইসলাম ফরিদি সাহেব সহ আমার ভাই পীর মুফ মুফতি মাউলুদ্দিন নুরি সাহেব সহ অসংখ্যে যাবেন আগামী সতেরোই জানুয়ারি দাওয়াত দিয়ে আমার কথায় বাসায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন শুধু আজকে একটা মেসেজ নিয়ে যাবেন মুসলমান শব্দ হতো আত্মসমর্পণকারী আর জলবো মুসলমান শব্দ আত্মসমর্পণকারী কার কাছে ইত্তাকুল্লাহ আল্লাহকে বই করতে হবে বই মতন করতে হবে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবার